গত 12 তারিখ কলকাতায় আসে চিকিৎসার জন্য। বাংলাদেশের এমপি খুনে ঘুম ছুটেছে দুই দেশের গোয়েন্দাদের। একদিকে বাগজোলা খালে চলছে দেহাংশ খোঁজে তল্লাশি, অন্যদিকে সঞ্জীবা গার্ডেন থেকে উদ্ধার মাংসের টুকরো। এরপরই বাংলাদেশ মেট্রোপলিটন গোয়েন্দা বিভাগে লিখিত অভিযোগ জানানো হয় পরিবারের পক্ষ থেকে। উদ্ধার হয় নিউ টাউনের বিলাসবহুল আবাসন থেকে মৃতদেহ। তবে কারা খুন করলো, কেনই বা খুন করলো, এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ইতিমধ্যে নিউ টাউন থানার পুলিশ ও বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ, এইচডিএফ আধিকারিকরা তদন্তে নেমেছে। পাশাপাশি ইতিমধ্যেই জানা গিয়েছে, বাংলাদেশে এমপি খুনের ঘটনায় তদন্তভার নিয়েছেন পশ্চিমবঙ্গ সিআইডি। খতিয়ে দেখা হচ্ছে আবাসনের সিসিটিভি ফুটেজ। এদিন তারই দেখানো জায়গায় ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হয় বাগজোলা খালে। দীর্ঘক্ষণের চেষ্টায় কিছু না পেয়ে সিআইডি টিম এদিন ফিরে যায়। অবশেষে উদ্ধার হলো বাংলাদেশের এমপির দেহাংশ। নিউটাউনের ফ্ল্যাটে সেপটিক ট্যাঙ্কে বাংলাদেশের এমপির দেহাংশ উদ্ধার। এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাংলাদেশের এমপি আনারের দেহাংশ উদ্ধার হয়েছে। বাংলাদেশের সাংসদ খুনের ঘটনায় তদন্ত কোন দিকে তা নিয়ে সাংবাদিক বৈঠকে বাংলাদেশের গোয়েন্দা প্রধান হারুন আল রশিদ বাংলাদেশে যারা গ্রেপ্তার হয়েছিল তাদের কাছ থেকে যে তথ্য এনেছিল এখানে মিলিয়ে রাখা হয়েছে, ডিজিটাল এভিডেন্সের সঙ্গে অনেকটাই মিল আছে।
কর্মকর্তারা তারা অবশ্যই পারিপার্শ্বিকতা, ডিজিটাল এভিডেন্স এবং আসামিদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি, পিসি, পিআর ইত্যাদি বিবেচনা রেখে বিজ্ঞ আদালতে যে রিপোর্ট প্রদান করবেন, আর সেই রিপোর্টের ভিত্তিতে আমি মনে করি বিজ্ঞ আদালত লজিক্যাল এবং জুরিসপ্রুডেন্স ডিসক্রিপশন কাজে লাগিয়ে এই লোমহর্ষক হত্যাকাণ্ডের বিচার করা খুব কষ্টকর হবে বলে আমি মনে করি। তবে এর অর্থ এই কথাটা, এটার অর্থ এই নয়, আরো তো অনেক অনেকদিন চলবে তদন্ত, তদন্ত চলবে। আমাদের এই পুলিশ মানে কলকাতার সিআইডি তারা তো কাজ করছে। আজকেও আমরা সোয়ার লাইন ভাঙার জন্য বলেছি। আমরা হাতিশালা কাঠের যে ব্রিজটা, সেখানে আমরা ওনাদের রিকোয়েস্ট করেছি ওনারা যেন এই জায়গাটা সার্চ করে। চেষ্টা চলছে, দোয়া করেন, অবশ্যই আমরা
প্রশ্ন, নতুন কটা লোকেশন সার্চ করতে বললেন এক, দ্বিতীয়ত এই একই মামলার দুই অভিযুক্ত দুই দেশে, তো এই অভিযুক্তদের কি মানে আপনারা এনাকে হেফাজতে নেবেন জিহাদকে বা ওনাকে সিআইডি নেবে?
আমরা আজকে তাদেরকে দুটি জিনিস অনুরোধ করেছি। একটা হলো সোয়ারেজ লাইনটা ভাঙার জন্য বলেছি, আর পাশে সঞ্জীবা গার্ডেনের পাশে একটা হাতিশালা কাঠের ব্রিজ আছে, ব্রিজের পাশে একটু সার্চ করতে বলেছি। আর এই জিনিস, দুইটা জিনিস ওনারা করবেন। এছাড়া ওই যে আরেকটি হাল আছে বর্জ্য হাল, সেখানে তো আজকে মানে ইয়া চলছে, মানে উদ্ধার অভিযান চলছে।
সাহেব, কিছু
এবং আমরা এটা চলছে, এই কাজটা আমরা করছি। পাশাপাশি আমরা মনে করি যে আমাদের যে পারিপার্শ্বিক যে ডিজিটাল এভিডেন্সগুলি আছে যেখানে যেখানে, সেগুলো আমরা অলরেডি করে ফেলেছি আমরা। ঘটনা, কারণ আপনারা জানেন তদন্তকারী কর্মকর্তাদের মানে ঘটনাস্থলের আশপাশে যতগুলি জায়গাতে অপরাধ সেটাও একটু মানে আমরা একটু ওয়াকিবহাল হওয়ার জন্য আমরা সেই জায়গাগুলোতে গিয়েছি।
একটা কোয়েশ্চেন বলছি, ব্লাড স্টেন ওই রুম থেকে, যেখানে মার্ডারের পিও, সেখান থেকে সাহেব ব্লাড স্টেন কিছু রিকভারি হয়েছিল যেগুলো এফএসএল এ গেছে। বডি যদি রিকভারি না হয় সেক্ষেত্রে ডিসিজডের মানে মাননীয় এমপি সাহেবের কন্যার ডিএনএ প্রোফাইলিং।
আমাদের কি হলো?